দিদির দেহ আগলে বসে বোন। রবিনসন স্ট্রিটের ছায়া কসবায়। কয়েকদিন আগে মৃত্যু হয়েছে বলে বৃদ্ধার অনুমান পুলিশের। পচা গলা দেহ উদ্ধার করেছে পুলিশ। কসবার ফালতুর পরেশচন্দ্র মজুমদার রোডের ঘটনা।
ও আওয়াজ পেয়েছে, কাশির আওয়াজ শুনেছে, কাশছিল ওদিকে থাকে তো, ও কাশছিল।
চার পাঁচ দিন হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আপনার নাম কি?
আমি রত্না নস্কর।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ইয়েতে পূর্বাচলে।
না না, এই
এটাই হালতু পিবন্দা রোড। হ্যাঁ, ফর্টি টু পিবন্দা।
ঠিক আছে, thank you.
কিছু না।
তো ওনাকে কোনো রিহ্যাব সেন্টারে কিংবা
হ্যাঁ হ্যাঁ, না এখনো তো দেওয়া হয়নি, এবার এখন হয়তো দেবে, জানি না, বলতে পারবো না। সেটা ওনা আমার হাজবেন্ড মানে বর জানে।
পুলিশের তরফে?
হ্যাঁ, ওরা বলেছে দিতে, পুলিশের তরফ থেকে বলেছে ওকে কোনো সেন্টারে দিতে।
তো আপনারা কখন জানতে পারলেন, কিভাবে জানতে পারলেন?
ওই যে ও এসে বললো ভাত দিতে, ভাত দেবো বলে ডাকতে গেছে, ভাত দিবি বলে কি না এ ভাত খাবো না, এরকম শুধু শুধু বলছে। তারপরে তারপরে ওর বাবা একটা একটা পচা পচা গন্ধ বেরোচ্ছে, কী হলো কী হলো বলে তার জন্য লোককে ডাকলো, ডেকে তারপরে দেখে এরকম।
তো
দরজা খুলে পুলিশ খুলে দেখলো, দরজা পুলিশকে জানানো হলো, দরজা খুলে দেখলো মারা গেছে।
তো কদিন ধরে এইভাবে ভাত নিয়ে যাচ্ছিলেন উনি?
ও তো আজকে সাত দিন ধরে ভাত নিয়ে গেছে, সাত দিন ছ দিন সাত দিন ধরে ভাত নিয়ে যাচ্ছে আমার কাছে। তো চার দিন এরকম হবে, চার দিন তো হবে।
ভাত নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিয়ে নিজে নিজে খাচ্ছে, আমরা জানি ওরা দুই বোনে খাচ্ছে।
আপনি ওই ওই যে যার পূরবী নস্কর
হুম, হ্যাঁ, পুরো নষ্ট।
যিনি মারা গেছেন, লাস্ট কবে দেখেছিলেন?
আমি দেখিনি, আমি উপরে উঠতে, আমি তো পায়ে ব্যথা, আমি উপরে উঠতে, আমারও স্ট্রোক হয়েছে, আমি তার জন্য আমি
আচ্ছা, তো লাস্ট নিচে নামতে বা অন্য জায়গায় লোকে কবে দেখেছেন?
সেটা আমি বলতে পারবো না। এ বুড়ি হয়তো বলতে পারবো না কবে না, আমার সাথে দেখা হয়নি।
তো প্রতিবেশীরা কি বলছেন, কবে দেখেছিলেন জিজ্ঞাসা করুন।
কি বলবো, এ ঘটনাটা হচ্ছে আমরা আমরা তো নিচেই থাকি, তা আমরা আমাদের ওরা যেতে আসতে দেয় না কিছু না, ওপরে যেতে দেয় না, সবসময় তালা মেরে রাখে। তো তিরিশ বছর চল্লিশ বছর ধরে তালা মেরে রাখে। আর যখন ওরা বাজার করে খায়, বাজার গাড়ি নিয়ে, তারপরে ওই তিন দিন ধরে যে ওরকম মরে আছে আমরা সেটা জানি না। দুই বোনে ওখানে বসে থাকে, আর মেজো বোনটা আমার কাছ থেকে ভাত নিয়ে যায়, হ্যাঁ ভাত নিয়ে আমরা জানি না। তারপরে তিন দিন পর ও একটা পচা পচা গন্ধ পেয়ে তখন গিয়ে ওর বাবা বলছে কী হয়েছে রে?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.